ইংরেজ জীবপদার্থবিজ্ঞানী মরিস উইলকিন্স দু হাজার চার সালের পাঁচই অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি ডিএনএ এর গঠন নির্ণয়ে গুরুত্বপূর্ণ অবদানের জন্য উনিশশো বাষট্টি সালে ফ্রান্সিস ক্রিক ও জেমস ওয়াটসনের সঙ্গে যৌথভাবে নোবেল পুরস্কার লাভ করেন। অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস দু হাজার এগারো সালের পাঁচই অক্টোবর ক্যালিফোর্নিয়ায় মৃত্যুবরণ করেন। তিনি অ্যাপেল ও পিক্সার প্রতিষ্ঠা ও পরিচালনা করে পার্সোনাল কম্পিউটার বিপ্লবে পথিকৃৎ হয়েছেন। তাছাড়া তিনি পৃথিবী বিখ্যাত একজন সংগ্রামী উদ্যোক্তা হিসেবে পরিচিতি পান। Bangladesh এর সাবেক রাষ্ট্রপতি ও চিকিৎসক এ কিউ এম বদিরুদ্দোজা চৌধুরী দু হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর ঢাকায় মৃত্যুবরণ করেন। তিনি বিএনপির প্রথম মহাসচিব ছিলেন ও Bangladesh এর উপপ্রধানমন্ত্রী এবং পরবর্তীতে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন।